কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
টিম রাকিব এখন থাইল্যান্ডে আছে। ফুল টিম নিয়ে রাকিব হোসেন এবং রাকিব টিম নুসরাত অন্তরা বাকি সদস্যদেরকে নিয়ে থাইল্যান্ড কতটা ভালো লাগা দিয়ে দিন কাটছে। নিজের না ফ্ল্যাট কিনা, গাড়ি কিনা, এই নিয়ে অনেক দিন বা বছর পর্যন্ত থাকা, সব মিলিয়ে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা, যার কাছে যেমন লাগে। আমার যে আপু ভাইয়েরা এতটা নতুন নতুন গল্প আকারে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছেন তাদের জন্য এই গল্পটি শেয়ার করার নতুন ভিডিও দেওয়া। আমার সাদামাটা রান্না বান্না গল্প যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলেন আপু এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে রাকিব টিম রাকিব হোসেন থাইল্যান্ড যাওয়া, ট্রাভেল ব্লগ করা, নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা, নতুন আয়োজন সাদামাটা রান্না বান্না দিয়ে গল্পটি দেওয়া। রাকিব টিম রাকিব হোসেন পুরা সদস্য নিয়ে থাইল্যান্ড থাকা অনেক দিন বা বছর পর্যন্ত থাকবে বলে ফ্ল্যাট কিনছে। তবে অনেক বেশি আনন্দ আয়োজনের মাধ্যমে তাদের সময়গুলা যাচ্ছে। রাকিব টিম রাকিব হোসেন ইউনিকতা, নতুন নতুন গল্প, প্রতিদিনের মতো ভিডিও মেক করা, নিউ ব্লগ দেওয়া, এর মধ্যে তাদের চ্যালেঞ্জ ভিডিওগুলা বা ঘোরাঘুরি যে ভিডিওগুলো আছে, বাইরের খাওয়া দাওয়া, যেভাবে রাকিব হোসেন রান্না বান্না করছে সেই ভিডিওগুলো কিন্তু আমরা থাইল্যান্ড থেকে বাংলাদেশে বসে খুব আনন্দ দিয়ে আমরা দেখতে পারছি। এই নিয়ে ছোট গল্প, নতুন চ্যানেল, নতুন ভিডিও, এতটুকুর মধ্যে ভালো লাগা। যারা যেভাবে রাকিব হোসেনের ট্রাভেল ব্লগ বলতে অনেক বেশি ভালোবাসা দিয়ে দেখেন তারা এখন পর্যন্ত একটা লাইক দেন নাই, লাইকটা দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের ভালো লাগা আয়োজনটি প্রতিবারের মতো যেন আমার এই চ্যানেলে আয়োজনের মধ্যে থাকে, যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলেন তোমার এই গল্প আয়োজন প্রতিদিনের মতো অনেক বেশি ভালো লাগে দেখি কিন্তু আমরা এইভাবে দেখে থাকি। ছোট গল্প, নতুন আয়োজন, ভুল ত্রুটি হচ্ছে। রাকিব হোসেন প্রতিবারের মতো বা বছরের হিসাব করলে তিন থেকে চারবার বাইরের কান্ট্রিতে চলে যাওয়া, চায়না, মালয়েশিয়া, থাইল্যান্ড এই দেশগুলোতে ঘোরাঘুরি করা, তবে তার ফুল টিম নিয়ে কাজ করা, ফুল টিম সহ ভিডিও মেক করা, ট্রাভেল ব্লগ বা টিম নিয়ে কাজ করার মধ্যে অনেক বেশি আনন্দ থাকে। আমার এই সাদামাটা রান্না বান্না ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, যার কাছে যেমন লাগে, যারা যেভাবে বলে আপু তোমার রান্না বান্না কাজকর্ম এই ধরনের ভিডিওগুলা দেখতে অনেক বেশি ভালো লাগে। ছোট গল্প, ছোট আয়োজন, ভুল ত্রুটি হচ্ছে যে যেমন করে বলেন আপু রাকিব টিম রাকিব হোসেন থাইল্যান্ড যাওয়া, থাইল্যান্ড থেকে ভিডিও দেওয়া, এই ধরনের ভিডিওগুলো দেখতে রাকিব হোসেন প্রতিদিনের মতো করে এখন ভিউয়ারদের কথা চিন্তা করে কিন্তু প্রতিদিন সন্ধ্যায় প্রিমিয়ার ছাড়ছে নতুন নতুন নিউ ব্লগগুলো। আমাদের এই ভুল ত্রুটি যেটা আমরা রাকিব টিম রাকিব হোসেন নুসরাত জাহান অন্তরার কথাবার্তার মাধ্যমে এত বেশি শিখতে পারি। রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরা শুধু উদ্যোগ নেয় না, শুধু স্বপ্ন পূরণ করে না, ভিউয়ারদের কথাও চিন্তা করে, যেটা তাদের অনুষ্ঠান বলেন বা তাদের শোরুম উদ্বোধনের দিন যাকে নিয়ে তারা ভিডিও করছে, আর সেই ভিডিওতে কিন্তু নুসরাত জাহান অন্তরা রাকিব হোসেন লাইভ করে অনেক বেশি কথা শেয়ার করছে যে কোথাও কোর্স নিয়ে ভর্তি হওয়া, ভিডিও ভাইরাল করা, ভিডিওতে ভিউ আসা, এটা কখনোই হয় না। যার থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন এই তিনটা জিনিস ভালো থাকবে তার ভিউ এমনি এমনিতেই আসবে। রাকিব হোসেনের প্রতিটা ট্রাভেল ব্লগ বলেন, চ্যালেঞ্জ ভিডিও বলেন, প্রতিটা ভিডিওতে ফুল ওয়াচ করে বলে মিলিয়ন ভিউর মধ্যে হাজারো কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। আর কার কমেন্ট পড়তে ভালো লাগে এবং কমেন্ট পড়তে ভালোবাসেন? আমার তো কমেন্ট পড়তে এবং ওই কমেন্ট ধরে আমার ভিউয়ারদের জন্য নতুন আকারে ভিডিও বানাতে। প্রতিটা ভিডিওতে হাজার হাজার কমেন্ট, ঋতু হোসেনের বিয়ে, ঋতুর বিয়ে কবে, ভাইয়া ঋতুর বিয়ে হবে না, আপনাদের বেবি হবে কবে, আপনারা একটা বেবি নেন এবং কি তা আপনাদের বিয়ের আয়োজন কবে থাকবে, এই টপিকগুলা নিয়ে, এই গল্পগুলা নিয়ে কমেন্টগুলা পড়ে আমার ভিউয়ারদের জন্য আমার সাদামাটা রান্নার সাথে যে গল্পগুলা অনেক বেশি ভালো লাগে ভিউয়ার্সরা দেখতে পছন্দ করে, তবে ছোট আকারে রেখে যেটা এগারো থেকে বারো মিনিটের মধ্যে রাখতে আমি চেষ্টা করি। আমার এই ছোট গল্প আয়োজনের মধ্যে আমার এই ভিডিওগুলা কার কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবে। আপনাদের ভালো লাগা Rakib team Rakib Hossain travel blog করা, এই নিয়ে গল্প শেয়ার করা, যে যেমন করে বলেন আপু তোমার এই সাদামাটা রান্নার আয়োজনে প্রতিটা গল্পতে রাকিব টিম রাকিব হোসেনের ছোট্ট একটা ভিডিওর ক্লিপ হতে পারে এবং ফুটেজ হতে পারে, ইন্টু হিসাবে যেটা সামনে আকারে দেওয়া যায় ইন্টুতে, সেটা তোমার নতুন নতুন ভিউয়ার যারা আসবে তাদের জন্য অনেক বেশি ভালো লাগবে। আমার এই গল্প আমার কিছু আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগে, কার কাছে কেমন লাগে, কারা কিভাবে দেখেন, প্রতিটা গল্প আয়োজন নতুনত্ব কিছু রাখার, নতুন গল্প দেওয়ার, প্রতিটা রান্না বান্না ইউনিকতা রাখার। হয়তো আমার ওই ধরনের ক্রিয়েটিভিটি নাই, আমি পেজ দেখিয়ে কোনো ভিডিও করতে পারি না বা পেজ দেখিয়ে অনেক বেশি আনিজি লাগে। আমার এই সাদামাটা রান্নাগুলো প্রতিদিনের ছোট্ট একটা ক্লিপ নিয়ে এই ধরনের ভিডিও আকারে এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে আমি শেয়ার করি। ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। যে যেমন করে বলেন আপু এই নিয়ে গল্প করো, রাকিব টিম বা নুসরাত জাহান অন্তরার বিয়ের অনুষ্ঠান আমরা যেটা এখনকার সময়ে অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মধ্যে দেখছি রাকিব এবং অন্তরা বিয়ে খুব ধুমধাম একটা অনুষ্ঠান হতে পারে দুই হাজার ছাব্বিশ সালের একদম শুরু না। তবে সত্যি কি তাদের বিয়ের নাচ গান ডান্স অনেক বেশি স্বপ্ন পূরণ হবে নুসরাত জাহান অন্তরার, আর এরপরেই কিন্তু নুসরাত জাহান অন্তরা মা এই স্বপ্ন পূরণের দিকে তারা লক্ষ্যে থাকবে। ট্রাভেল ব্লগ বলা এবং রাকিব হোসেন বাইরের কান্ট্রিতে থাকা, ফ্ল্যাট কিনা, অনেক বেশি সফলতা পাওয়া, ভিউয়ার্সদের ভালোবাসা পাওয়া, প্রতিদিনই ভিডিও দেওয়া আর মিলিয়ন ভিউ হয়ে যাওয়া, আর মিলিয়ন ভিউর মধ্যে কতটা সফলতা আছে এটা যারা ইউটিউবের আন্টি হিসাবে জানেন, সফলতা পেয়ে গেছেন, তারা জানেন বাংলাদেশের টপ ইউটিউবার রাকিব হোসেন এখন থাইল্যান্ডে আছে। ফুল টিম নিয়ে থাইল্যান্ড থাকা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। রাকিব টিম এখন বিদেশে আছে, এই গল্পটি করা আমার আপু ভাইয়ারা অনেক বেশি পছন্দ দিয়ে আমার সাদামাটা রান্নাগুলা পছন্দ করে থাকা। যে যেমন করে বলেন আপু তোমার ভিডিওগুলা দেখা এবং আয়োজনের শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করা। অনেকের অনেক রকম মন্তব্য থাকতে পারে, তবে অনেকে কে কি বললো কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি রান্না বান্না দিয়ে রাকিব হোসেন রাকিব টিম থাইল্যান্ড থাকা, ফুল টিম নিয়ে বিদেশের বাড়িতে থাকা, রাকিব টিম এখন বিদেশে আছে, এই গল্পগুলা করা। তবে রাকিব টিম রাকিব হোসেন ঋতু হোসেনের বিয়ের গল্প, অন্তরার বিয়ের আয়োজন, রাকিব টিম রাকিব হোসেনের বিয়ের গল্প, এই দিকগুলা এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে এতটা টপে থাকা, যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলে আপু আজকের ভিডিও বা আজকের এই আয়োজন ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে রাকিব টিম হতে পারে, বাকি সদস্যরা হতে পারে, ঋতু হোসেন হতে পারে, এই গল্পগুলা এই ভিডিওতে রাখো। আমার প্রতিটা রান্না বান্না যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলেন আপু এই গল্প নিয়ে এইভাবে ভিডিওটি ছাড়ো, তোমার এই ভিডিওটি এইভাবে ছাড়লে ওই দিন ছাড়লে ইনশাল্লাহ আমরা সময় করে দেখে নিতে পারব। যারা যেইভাবে বলেন আপু তোমার ভিডিওগুলো নোটিফিকেশন আসে না কেন, তো আমি প্রতিদিন দুপুর বারোটা তিরিশ মিনিটে কিন্তু ভিডিও আপলোড দিই। যারা যেভাবে সময় নিচ্ছেন, সময় পাচ্ছেন, তারা ওইভাবে দেখে নেবেন। ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাকিব টিম এবং রাকিব হোসেন ফুল আয়োজন নিয়ে এখন থাইল্যান্ডে আছে বা রাকিব হোসেন এখন বিদেশে আছে, এই গল্পটি আমার ভিউয়ার্সদের কাছে অনেক বেশি ভালো লাগে। রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে ট্রাভেল ব্লগ করা আর এই পর্যন্ত এখন আছে ফুল টিম থাইল্যান্ডে। তবে থাইল্যান্ড থেকে কবে বাংলাদেশে আসবে নাকি আবারও তারা মালয়েশিয়া যাবে, যেহেতু তাদের মালয়েশিয়া ওইরকম প্রোগ্রাম থাকে এবং ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে, নিজস্ব সব কিছু আছে, যখন তখন তারা ওইভাবে বেশি ইয়া করে তারা এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে সহজভাবে যেতে পারে। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেইনমেন্ট নতুন নতুন চ্যানেলে প্রতিদিনের মতো করে নতুন ভিডিও মেয়ে করা, নতুন ভিডিও আয়োজন রাখা, সাদামাটা রান্নাগুলা আমার ভিউয়ার্সদের ভালো লাগা। যে যেমন করে বলেন আপু তোমার ভিডিওগুলা এইভাবে সিলেক্ট করে টাইম অনুযায়ী আপলোড দাও, আমরা আমাদের সময় অনুযায়ী ওইভাবে না চেক করে দেখতে পারি। নোট টিম নিয়ে বাইরের কান্ট্রিগুলোতে ঘোরাঘুরি করা, আমার ছোট গল্প ছোট আয়োজন, সাদামাটা রান্নাবান্না নতুন চ্যানেলে শেয়ার করা, ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে সব দিনের মতো করে একটা ভিডিও মেক করা আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগে। যার যেইভাবে আইডিয়া, যার যেইভাবে বলা, এতটুকু বলার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ শুকরিয়া। এতটা ভালো লাগা দিয়ে ভিডিও শেয়ার করার জন্য আমার কাছে দূরের আপুরা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত এতটুকু পর্যন্ত সব দিনের মতো থাক। যারা যেভাবে বলেন আপু, অনেকের অনেক রকম মন্তব্য থাকবে, অনেকের অনেক রকম গল্প থাকবে, তবে সবার মন মানসিকতা বোঝা, তোমার ভিডিওতে ওইভাবে ভালো তো আনা, এককভাবে একভাবে তো এটা হয় না। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা, অনেকের অনেক রকম কথা শোনা, অনেকের মন্তব্যের বাইরে যাও। তবে তোমার ভিডিওগুলো যেহেতু ভালো মাইন্ডের, যেটা রোস্টিং চ্যানেল না, ব্লগ চ্যানেল না, কিচেন চ্যানেল না, এন্টারটেনমেন্ট চ্যানেল, বিনোদন আনন্দ দিয়ে তোমার সাদা মাটা রান্নাগুলোর সাথে দেখানো এবং গল্প বল। তবে রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে কথা বলা, থাইল্যান্ড থাকা তাদের ফুল টিম, বাকি সদস্যদেরকে নিয়ে আয়োজন রাখা, যে যেমন করে বলে, তবে রাকিব টিম রাকিব হোসেনকে অনেক বেশি ভালো লাগা দিয়ে ভিউয়ার্সরা দেখে, রাকিব হোসেনের ভিডিও দেখে থাকে। যারা যেভাবে বলে আপু তোমার ভিডিওর ইন্টুতে রাকিব টিম রাকিব হোসেনের ছোট্ট একটা ভিডিওর ক্লিপ বা ফুটেজ নিতে পারো, যেটা আমরা নতুন নতুন ভিউয়ার্সরা এসে তোমার কাছে কোনো প্রশ্ন থাকে না, আমরা বুঝে নিতে পারি এটা রাকিব হোসেনকে নিয়ে কোনো গল্প শেয়ার করা, কোনো একটা ছোট গল্প হতে পারে। তবে তোমার সাদামাটা রান্নাগুলা অনেক বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে, কারা কিভাবে দেখতে এতটা পছন্দ করে যাচ্ছেন আপু তোমার ভিডিওগুলা রাকিব হোসেন, ঋতু হোসেন, বাকি সদস্য রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরার বিয়ের গল্প যার কাছে যেমন লাগে, যারা যেভাবে দেখেন অপেক্ষা করতে থাকুন ইনশাআল্লাহ। অপেক্ষার প্রহর খুবই মিষ্টি হয় আর ধৈর্যের সাথে লড়াও কিন্তু অনেক বেশি ভালো হয়। জানি না আমার এই আজকের এই ভিডিও রাকিব ফুল টিম নিয়ে এখন থাইল্যান্ড আছে বা রাকিব ফুল টিম নিয়ে এখন বিদেশে আছে। রাকিব হোসেনের প্রতিটা কন্টেন্ট, প্রতিটা ডায়লগ, আমরা এখন বিদেশে আছি, আমরা এখন বিদেশ যাচ্ছি, আমরা মালয়েশিয়া যাচ্ছি, এই কথাগুলা এত বেশি ট্রেন্ডিং এ থাকা, যেমন ঋতুর বিয়ের গল্প, ঋতুর বিয়ের আয়োজন, ঋতুর বিয়ে কবে, ঋতু কবে বিয়ে বসবে, এই গল্পগুলা থাকা। রাকিব টিম তার ফুল টিম নিয়ে থাইল্যান্ড থাকা, রাকিব এখন বিদেশে আছে বলে আজকের এই ভিডিওটি কার কাছে কেমন লাগলো, কারা কিভাবে দেখে এতটা পছন্দ করে নিচ্ছে, আপু কে কি বললো, কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি তোমার আয়োজনে ভিডিওটি মেক করো। আশা করি দেখতে দেখতে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের ভালো লাগা নিয়ে যেন প্রতিদিনের মতো আমি ভিডিওগুলো মেক করতে পারি। ছোট গল্প, ছোট আয়োজন, নতুন চ্যানেল, নতুন ভিডিও, ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। রাকিব টিম রাকিব হোসেন থাইল্যান্ডে থাকা, রাকিব হোসেন তার ফুল ফ্যামিলি নিয়ে এখন থাইল্যান্ডে আছে, রাকিব এখন বিদেশে আছে, এই গল্পগুলা ট্রেন্ডিং এ থাকা। প্রতিটা গল্প, প্রতিটা আয়োজন, সাদামাটা রান্না বান্না ভিউয়ার্সদের ভালো লাগা নিয়ে, ভালোবাসা নিয়ে, যাদের ভালো লাগা ভালোবাসা আমার চ্যানেলটি আমার সাথে প্রতিদিনের মতো আছে, যারা ফুল ওয়াচ করে ভুল ত্রুটি দেখেও তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া রাখি। ছোট ভিডিও, নতুন চ্যানেল, নতুন ভিডিওতে কতটুকু রাখতে পারবো জানি না, যেহেতু লং চ্যানেল, এখানে বারো থেকে সাড়ে বারো মিনিটের এতটুকু একটা ভিডিও রাখা, তবে সবাই কিন্তু সব ঠিক মতো ওয়াচ করে না বলে এতটুকু ভুক্তভোগী থাকা। যেমন করে বলেন ছোট গল্প ছোট আয়োজন এতটুকু পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।